নেতাজি সুভাষচন্দ্র বোস, বিনয় বাদল দীনেশ, ক্ষুদিরাম, প্রফুল্ল চাকির এই পবিত্র বাংলার যদি আপনি মানুষ হন, যদি নিজের শিরদাঁড়াটা বিক্রি বা বন্ধক নিয়ে তা না থাকেন, তাহলে অবশ্যই প্রতিবাদে সরব হন। আজকে যেভাবে নির্মম নিরীহ এই শিক্ষকদের ওপর অমানবিক অত্যাচার হলো বর্তমান শাসকের প্রশাসনের দ্বারা, তার জন্য আজকে গর্জে উঠুন এবং এর পরিবর্তন সাধিত করুন। কারণ যেভাবে নির্মমভাবে অত্যাচার করলো যারা আলোক প্রদায়ী, যারা জ্ঞান প্রদায়ী সেই শিক্ষককুলকে, তাদের যে অপমান, সেই অপমানের প্রতিশোধ নেওয়ার আমাদের সকলের সময় এসেছে। কারণ আমরা সকলে সচেতন মানুষ, আমরা দেখেছি বর্তমানে যে সরকার, সেই সরকার অতীব দুর্বিষহ সরকার। যে সরকারের পুলিশ যেখানে তোষামোদকারী, তোষণকারী, দুধেল গাইদের রক্ষা করে, যারা দুধেল গাইদের অত্যাচারে নিজেরা শাটারের তলায় লুকায়, তারা নিরীহ শিক্ষকদের ওপর নির্মমভাবে অত্যাচার করছে এই বাংলায়। তাই পরিবর্তন অবশ্যম্ভাবী হয়ে পড়েছে। আপনারা সকলে গর্জে উঠুন, সাধারণ মানুষ দলমত নির্বিশেষে গর্জে ওঠার সময় এসেছে আজকে বাংলার প্রত্যেকটা যুব সমাজ, ছাত্র সমাজ এবং সকলের কাছে।
লিডারশিপের জায়গা থেকে বলছি, মেরে ফেললেও যাবো না।
মেরে দেখ, গুলি করে মেরে দেখ, লাঠি চার্জ করে কি হবে? কার নির্দেশে লাঠি চার্জ? গুলি করে মেরে দেখ, এখানে গুলি করো, সব তো শেষ করে দিয়েছে। এখানে গুলি করো, এন্ট্রান্স থেকে গুলি করো।
এরা পুলিশ নয়, এদের ডিউটি লিস্ট আমি দেখবো। এরা।